হ্যালো বন্ধুরা, এই যে অ্যাম্পলিফায়ারটা দেখতে পাচ্ছেন, এটা টু ফেজ দিয়ে দেখেন, এই একটা ফেজ এই যে বেরোইছে, এই যে এই একটা ফেজ আর এই একটা ফেজ, এই দুটো, এই যে এই দেখেন, এই একটা বের করছে, একটা কোনো গ্রাউন্ড নাই। এই যে 0.55, এই 0.55 ভোল্ট দিয়ে আমি থ্রি ফেজ ফুল ওয়েভ করে কিন্তু এই অ্যাম্পলিফায়ারগুলো দিন চালাইছি। এটা কিন্তু থ্রি ফেজ, মানে ground, negative, positive, full wave voltage কিন্তু দেওয়া লাগে। তো যারা বলেন যে টু ফেজে চলে না, ভাই এটা সত্য কথা, থ্রি ফেজের প্রেশার ভালো, এটা মানতে হবে, কিন্তু টু ফেজের প্রেশার দেয় এটা যে খারাপ সেটা বলা যায় না। কারণ আমি ততদিন এই মালটা চালাইছি, একবার ফিল্টারিং করে কাজ করে থুয়ে দিছি, এভাবে চালাই আসলাম দীর্ঘ বহুদিন। তো আসলে এটা আপগ্রেড করার চিন্তা, মানে মাথায় ভূত চাপছে। যদি ট্রান্সফরমার ছোটো সাইজের ভালো কোর পাই তাহলে ডাবল হতে পারে, অথবা একটা দিয়ে করতে পারি। এখানে যে কোরটা আছে আনুমানিক 9-10 কেজি ওয়েট হতে পারে, তত বেশি ওয়েটের তা দেয় দিয়ে একটু হাই কোর দিয়ে এটাকে বানানোর চিন্তা ভাবনা আছে, অলরেডি মাথায় ঢুকছে, ভূত চাপছে নতুন করে। তো এই হচ্ছে বিষয়। আর এই ট্রান্সফরমারটা হচ্ছে ফয়সাল ভাইকে দিয়ে দেবো। তো যারা বলেন টু ফেজে চলে না, টু ফেজে চলে না, ভাই আমি কেমনে চালাইছি দেখেন। এখানে সিস্টেম কি, এই মাঝখানে যে রেকটিফায়ারের যে সোর্স আছে না, এই দুটোকে শর্ট করে দিয়ে দুই সাইড নেগেটিভ পজিটিভ বের করে গ্রাউন্ডে এনে গ্রাউন্ডে লাগিয়ে দিলি ক্লিয়ার। আর নেগেটিভ পজিটিভ ভোল্টে ক্যাপাসিটার নেগেটিভ পজিটিভ দিয়ে থ্রি ফেজ ভোল্টেজ দিয়ে দিলি ক্লিয়ার চলবে। তবে হ্যাঁ, এটা স্বীকার করতে হবে যে টু ফেজে প্রেশার বেশি, থ্রি ফেজে প্রেশার বেশি আছে, ঠিক আছে, এই হচ্ছে বিষয়।